হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটা অনেক doubt তোমাদের ক্লিয়ার করব। আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে এই ভিডিওটাও অনলি অ্যাবাউট মি হতে চলেছে। আমি জানতাম এরকমটা হবে, কারণ এত বড় একটা বিষয় অ্যানাউন্স করেছি আর সেটা নিয়ে তোলপাড় হবে না তা তো হতে পারে না, না? যেমন কিনা রিম্পা একটা কথা বলেছে যে প্রিয় হই অপ্রিয় হই কিন্তু মানুষের কাছে পরিচিত মুখ আমি। তো সেই কারণে আমি যদি এরকম একটা কিছু আউটবাস্ট করি, সেখানটায় এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, সবাইকে আমি চিনিও না জানিও না, তারা যে চুপচাপ বসে থাকবে না সেটা কিন্তু ভীষণ পরিমাণে অবভিয়াস ছিল, সেটা আমি জানতাম। তার জন্য আমি তৈরিও ছিলাম এবং তৈরি আছিও। হ্যাঁ, প্রথম ধাক্কা মানুষের নিতে অসুবিধা হয়, তার জন্য আমি এতটাই মুষড়ে পড়েছিলাম। তো গতকালকে আমি গেছিলাম একটু বাপের বাড়ি, সেখান থেকে আমি অনেক বল ভরসা পেয়েছি। সেই কারণের জন্য আজকে তোমরা আমাকে একটুখানি রিলিফ মুডে বা রিল্যাক্স মুডে দেখতে পাচ্ছ। তো শুনছিলাম, দেখছিলাম অনেক মানুষ অনেক রকম কথা বলছে, কিন্তু সেই সময় সেই পরিস্থিতিতে আমার তাদের কথা মাথায় যে এফেক্ট করবে না সেরকম পরিস্থিতি আমার ছিল না, কারণ আমার মাথা পুরো বোঝাই হয়ে রয়েছে। ঠিক আছে, মাথা পুরো বোঝাই হয়ে রয়েছে, কারোর কথা আমাকে চিমটি কাটবে আঁচড় কাটবে এরকম পরিস্থিতি আমার নেই। তারপরে এখনও আমার সেই পরিস্থিতি নেই বা আমার সেই ইচ্ছেও নেই যে আজকে আমার নামে কী বলছে সেইটার বিষয়ে আমি ক্লিয়ার করব। আমার কাছে যদি আমার মনের ভেতরে বা কিছু যদি দাগ কেটে থাকে সেটা হচ্ছে শুধুমাত্র আমার পজিটিভ ভিউয়ার্স, তাদের চিন্তাধারায় যদি আমি কোনো রকম কোনো দোলাচলতা দেখি সেটা আমাকে প্রচণ্ড পরিমাণে নাড়িয়ে দেয়। তবে আজকে একটা কথা ক্লিয়ার করব, প্রফেশনালিজম তো মেনটেন করে চলতে পারিনি কোনোদিনও আমি, অ্যাজ লাইক রুনাদি তার মতন তো আমি প্রফেশনালিজম কোনোদিনও মেনটেন করে চলতে পারিনি। তবে এবার থেকে চেষ্টা করব যে কারোর সাথে কোনো রকম কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট না রেখে শুধুমাত্র নিজের কন্টেন্ট করে বেরিয়ে যাওয়া। তারপরে তার পরিপ্রেক্ষিতে যদি আমার কিছু বলার হয়, মানে সেই ভিডিওতে যদি মানুষের কোনো রিয়াকশান দেখে আমার যদি কিছু বলার হয়, সেটাকে নিয়ে পুনরায় একটা কন্টেন্ট করা। শুধুমাত্র কন্টেন্ট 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 থাকবে, কোনো রকম কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট আমি রাখতে চাই না। কারণ আজকে যখন আমি দেখছি যে আমার পজিটিভ ভিউয়ার্সগুলো আমাকে নিয়ে ভিডিও হচ্ছে শুধুমাত্র সেই কারণের জন্য আমার আমার সম্পর্কে বিরূপ মনোভাব পোষণ করছে, আমি কিছু বললামই না, কিছু করলামই না, তারপরেও গিয়ে আমাকে নিয়ে শুধুমাত্র মানুষের অনুমানমূলক কথা দিয়ে আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, তাহলে সেখানটায় আর ইমোশনের দাম কোথায় থাকলো, তাই না? আমি এসে যদি কিছু বলি, তারপরে যদি যারা আমাকে নিয়ে ভিডিও করছে সেই কথায় যদি তারা মান্যতা পায় বা বুঝতে পারে যে না, হ্যাঁ, যারা নিয়ে যারা কিনা সুতপাকে নিয়ে অনুমান করে ভিডিও করছে সেই কথাগুলোর সাথে আর সুতপার বিহেভিয়ার বা সুতপার কোনো রকম কোনো ক্লু তার সঙ্গে মিল আছে, তাহলে গিয়ে তারা যদি একটা মনোভাব পোষণ করে তাহলেও আমি নিজেকে স্যাটিসফাই করতে পারবো বা নিজেকে বোঝাতে পারবো যে না ঠিক আছে চলো, দোষটা তো আমারই, দর্শকরা এই এই ভাবছে, ঠিক আছে চলো মানিয়ে নিতে পারছি। কিন্তু এখানে আমি মেনেই নিতে পারছি না যে আমি কিছু বললামই না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনুমান করে ভিডিও করবেই, তাদের ওটা কাজ, ওটা আমিও করি। কিন্তু সেই মানে কথার বশবর্তী হয়ে আমার পজিটিভ ভিউয়ার্সরা যখন আমাকে এসে নেগেটিভ কমেন্ট করে বা তারা যখন সেই কথাতে কিছু হলেও মাথাটাকে হেলায়, মানে হ্যাঁ ঠিকই মনে হয় বলছে, তাহলে আমি আর ইমোশনাল অ্যাটাচমেন্ট রেখে কী বা করবো, তাই না? আমি যেখানটায় মানে কি বলবো ইমোশনস জাগাতেই পারিনি মানুষের মধ্যে, তারা যে ভাববে যে না সুতপা যতক্ষণ না না বলছে ততক্ষণ আমরা কারোর কথায় নিজেদের মনটাকে আমি আমরা বিষিয়ে দেবো না বা মিশিয়ে দেবো না, সুতপার প্রতি বিষিয়ে দেবো না, আর তাদের কথায় আমরা নিজেদের মনটাকে মিশিয়ে দেবো না, সেই জায়গাটা যখন তৈরি করতে পারিনি, আজকে জিন্দেগিতে পেহলি পেহলি বার চার বছরে আমার জীবনে এরকম সিচুয়েশান এমন প্রথম এসেছে যে যেখানে কিনা আমি এত বড় একটা কথা অ্যানাউন্স করেছি যে আমি না থাকছিই না এখানে, তাহলে নিশ্চয়ই এমন বড় কিছু কারণ হয়েছে যেটা কিনা অনুমান করার মতন মানে কি বলবো পরিস্থিতি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নেই। এইটুকু যখন আমি বোঝাতেই পারিনি তাহলে কোথাকার ইমোশনস কোথায় গিয়ে ঠেকছে, তাই না? চলো শুধুমাত্র তাহলে আজকের থেকে কন্টেন্ট কন্টেন্টই থাক, পজিটিভ ভিউয়ার্স নেগেটিভ ভিউয়ার্স বলে কিছু মনেই রাখলাম না আমি, তাই না বলো? তবে হ্যাঁ, কিছু কিছু পুরনো পাপি রয়েছে আমার মতন, কিছু ভিউয়ার্স রয়েছে যারা কিনা শুধুমাত্র আমার ভালো চেয়ে এসেছে, শুধুমাত্র আমার ভালো চেয়ে এসেছে। প্রচুর মানুষ এরকম রয়েছে। আর কিছু মানুষ দেখলাম যে আমাকে ভালোবাসে, অথচ আমাকে অনুমান করে করা ভিডিওতে নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে। ওই জায়গাটাই আমার খারাপ লেগেছে। বাদবাকি কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে নিয়ে কী করলো না করলো সেটা সেটা আমার মনের মধ্যে দাগ কাটেনি, দাগ কাটেনি। তো চলো ভিডিও তাহলে শুরু করি। এই ভিডিওটা কেন বানাচ্ছি সেটা তোমাদেরকে আমি প্রথমে বুঝিয়ে দিলাম। আজকের থেকে শুধুমাত্র কন্টেন্ট, মৌসুমিদি, মধুমিতাদি, রীতাদি, তারপরে আরও অনেকে আছে, আমি হয়তো সবার নাম বলতে না পারলে হয়তো অনেকে কষ্ট পাবে, নিবেদিতা দি, তারপরে অনেক আছে সাইলেন্ট ভিউয়ার্স যারা কিনা আমাকে পার্সোনালি মেসেজ করে, তারা তো প্রচুর আছে। অনেক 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 মানুষ আছে যারা কিনা আমাকে মানে মুনমুনদি, মানে মুনমুন ভৌমিক দি খুব বেশি কমেন্ট করে না কিন্তু আমাকে মারাত্মক ভালোবাসে।
তারা জানে যে সুতপার আর যাই হোক ভেতরে যদি পুরো খোকলাও হয়ে যায় কোনোদিনও এসে এইভাবে বলতে বসবে না। তাহলে পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আজকে সুতপা দুটো ভিডিও করেছে, সেই দুটো ভিডিও নিয়ে হাজার হাজার ভিডিও নেমেছে, সেটা নামবেই, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু সেই ভিডিওর কথাগুলি তার সঙ্গে কি আমিও একটা কথাও রিলেট করে বলেছি? কোনো জায়গা থেকে কোনো হিন্টস দিয়েছি কি? দিইনি। কিন্তু তারপরেও কি করে আমার পজিটিভ ভিউয়ার্সরা কি করে কি করে ভেসে যায় আমি শুধু বুঝি না। তাহলে সবই যখন শুধুমাত্র কন্টেন্ট হিসেবে হচ্ছে তাহলে কন্টেন্ট হিসেবেই হোক, তাই না? তো এইবার প্রথম যেই বিষয়টা দিয়ে আমি শুরু করব, যেটা কিনা আমি লাস্ট ভিডিও করেছিলাম মারুকে নিয়ে, সেটা নিয়ে তিথি তিথি থেকে একটা অ্যাকাউন্ট থেকে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা আমি পিক আপ করেছি আমার মনে মনে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা আমি বলবো না, কারণ তারা যখন যেদিকে হাওয়া থাকে ইনক্লুডিং মি, তখন সেদিকেই ভিডিও করি, ঠিক আছে? এবার কেউ কেউ আছে নিজের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা ধরে রাখে, আবার কিছু কিছু আছে ধরে রাখতে পারে না, সে ব্যাপারটাও পুরো আমি মেনে নিচ্ছি। বিষয়টা হলো যে তুমি এরকমই, তুমি শুধু গলে যাও। হুম, তোমাকে এই বলছে, আজকে তুমি বললে যে কোনোদিনও ওকে আমাদের সঙ্গে আমার সঙ্গে ওর ভিডিও দেখতে পাবে না, মানে আমি বলেছিলাম যে মারিয়ার সাথে আমাকে আর কোনোদিনও ভিডিওতে দেখতে পাবে না, আবার এখন এটা বলছো, তোমার এই এই জন্যই তোমার লোকে ক্ষতি করতে পারে, এরকম দিয়ে একটা রাগ প্রকাশ করে, রাগের বহিঃপ্রকাশ করে একটা কমেন্ট করেছে তিথি। এবং সেখানে প্রচুর পরিমাণে আমি যখন যখন দেখেছি তখন দেখেছি আঠাশখানা লাইক, মানে ওই কমেন্টটাতে সবচেয়ে বেশি লাইক ছিল, তার মানে এই কমেন্টটাতে মানুষ বেশি পরিমাণে অ্যাপ্রিসিয়ে ইয়ে আর কি সহমত জানিয়েছে। এইবার আরও কয়েকজনকে দেখলাম যে মারুর সাথে তোমার সব ঠিক হয়ে গেছে, শুনে ভালো লাগলো। এইবার এই কথাটা নিয়ে আমি একটুখানি ক্লিয়ার করি। এই বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ইনক্লুডিং সীমাদি, তারপরে রিম্পা, এরা সবাই কিন্তু বলেছে যে মারুকে ক্ষমা করতে পারলি তাহলে স্বামী কি দোষ করেছে, বা রিম্পা যেমন এই বিষয়টা সরি এই বিষয়টা বলেছে যে আমাদের মধ্যে যখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে তাহলে স্বামী কেন বাদ যাচ্ছে, স্বামী কেন ক্ষমা পাচ্ছে না। এই পুরো বিষয়টা আমি মানে এই সব সবকটা কমেন্ট নিয়ে, সবকটা প্রশ্ন নিয়ে আমি একটা ক্ল্যারিফিকেশান দিচ্ছি, আমি আমার মতন করে দিচ্ছি। আমি বলছি না তোমরা ট্রাস্ট করো, বিশ্বাস করো, খবরদার কেউ করো না, এটা শুধুমাত্র কন্টেন্ট, এখন থেকে সব কিছু কন্টেন্টই হবে। বিষয়টা হলো মারু আমার ঘরের লোক নয়, মারুর সাথে আমি বারো বছর অতিক্রম করিনি, মারু বাইরের লোক। আর যেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে বর্তমানে আমার একটা বোঝাপড়ার রাস্তা তৈরি হয়েছে, তারাও আমার ঘরের লোক নয়, তারাও আমার বাইরের লোক, তাদের সাথে আমি বারো বছর কাটাইনি, তাদের সাথে আমি কোনো রকম কোনো ইমোশনস বিনিময় করিনি। যদি ইমোশন, হ্যাঁ ইমোশনস বিনিময় করিনি এটা বলা ভুল হবে, রাগ শুধু বিনিময় করেছি, এছাড়া ভালোবাসা, দুঃখ, কষ্ট এগুলো কিন্তু বিনিময় করিনি। যাকে আমি আমার জীবনের বারোটা বছর পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে দিয়েছি, সে যদি তার সঙ্গে আমি মারুর তুলনা, তার সঙ্গে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুলনা কোনোভাবেই করতে পারি না। তারা আমার কাছে বাইরের লোক, মারু আমার কাছে বাইরের লোক, মারু আমার কিন্তু নিজের মায়ের পেটের বোন না। তারপরেও ওর সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল এবং সেই সম্পর্কটা যখন একটা জায়গায় এসে, একটা সেন্সিটিভ জায়গায় এসে আমাকে যখন একটু ইনফর্ম পর্যন্ত করেনি, তখন আমার কষ্ট হয়েছে। সেই কষ্টের বহিঃপ্রকাশ ঘটিয়েছি। এমন না যে আমি মারুকে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিইনি, কিন্তু দুখানা ভিডিওতে কিন্তু আমি মারুকে, আমি শান্তভাবেই এখন সবাইকে নিয়ে ভিডিও করি, শান্তভাবেই ভিডিও করে কিন্তু মারুকে ভালো মতন বুঝিয়ে দিয়েছিলাম যে আমি হার্ট হয়েছি এবং আমি রাগও করেছি। আমি কিন্তু ভালো মতন বুঝিয়ে দিয়েছি, আমি কিন্তু মারুকে কোনো রকম কোনো ছাড় দিইনি। যেরকম কিনা আমাকে নিয়ে যদি দশটা ভিডিও নামিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি একটা উত্তর দিয়ে তারপরে তাদের সঙ্গে সখ্যতা তৈরি হয়ে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই সখ্যতাটাকে নিয়ে বেশ মানে কি বলবো, এখন আমরা আমাদের মতন করে ভালো করে ভিডিও করছি, তাই না? কেউ কেউ কাউকে যদি কিছু বলতে হয়, এই কিমা, এই খেকি বা এই ঘোড়া, এরকমভাবে কিন্তু আমাদের বলতে হচ্ছে না। তাহলে এত কিছু হয়ে যাওয়ার পরে তারপরে যদি আমি বলতে পারি যে তোমরা তোমরা কোনো সময় দেখতে পারো যে আমরা এক টেবিলে বসে খাচ্ছি, কথার কথা বলেছি, কথার কথা বলেছি, এটা কোনো সময় হতেও পারে নাও হতে পারে, আমরা কেউ বলতে পারি না ভবিষ্যতে কি হবে না হবে। তাহলে সেই কথাটা যখন তোমরা সবাই মেনে নিতে পেরেছো এবং বলেছো যে ভাবা যায় সুতপা আজকে ওয়াইটি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, তুমি সীমাদিকে সীমা সীমার নাম ধরে ডাকছো, রিম্পা নাম ধরে ডাকছো, রিম্পা বলছে কত ভালো লাগছে আমরা একে অপরকে নাম ধরে ডাকছি, কিছু বলতে হলে আমাদের কাউকে কটাক্ষ করতে হচ্ছে না, হুম আমরা একে অপরকে নাম ধরে রাখছি। তাহলে এই জিনিসটা যখন আমরা মেনে নিতে পেরেছি, মারুর বিষয়টা মেনে নিতে পারছি না। আমি বলছি না, ফোর্স করছি না যে তোমরা মেনে নাও, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন এই কথাটা বলছে, বিশেষ করে সীমাদি যখন বলেছে যে মারুকে যদি ক্ষমা করে দিস তাহলে বরকে কেন, মারু আর আমার বর এক হলো? মারুর সঙ্গে আমার ইমোশনের বিনিময় আর আমার হাজব্যান্ডের সঙ্গে বিনিময় এক হলো? আমার হাজব্যান্ডের সঙ্গে কি বারো বছরে কোনো সময় ঝগড়া হয়নি? আমি কি বলতে বসেছি কোনো সময়? বলতে বসেছি কি? তুমি তাও বলো যে আমি এই করে রেখেছি, আমি ঢেকে রেখেছি, আমি যদি আসল রূপটা নিয়ে আসি তাহলে বুঝতে পারবে। তুমি তাও বলো, আমি তো তাও বলি না, আমি তো তাও বলি না, আমি এখনও বলছি যে এই যা গণ্ডগোলটা হচ্ছে তার মধ্যে ওয়ান অ্যান্ড অনলি আমার দোষ, কিন্তু যেই ওয়ার্ডটা আমার উদ্দেশ্যে ব্যয় করা হয়েছে সেই ওয়ার্ড ওয়ার্ডের কোনো কাজ আমি করিনি, আমার আপত্তি ওখানে, ঠিক আছে? আমি শুধু সেইটুকু বলেছি। এছাড়া তো কত কিছু বলো, কই আমি কিছু বলতে যাই? কোনো কিছু বলি না যে তুমি আমার সঙ্গে যখন ইয়ে করলে তাহলে ইয়ে কর, এটা এক একজনের না এক এক রকম পাও ধৈর্যের ক্ষমতা। আমি বারো বছর ধরে সংসার করছি, প্রায় সপ্তাহে দুদিন তিন দিন করে ঝগড়া লাগে, আমি কি কোনো সময় বলতে আসি? কোনো সময় বলতে আসি না। আর আমার দর্শকদেরকে আমি শুধু এই কথাটাই বোঝাতে পারলাম না যে নিশ্চয়ই এমন কিছু হয়েছে যে সুতপা মুখ খুলেছে। তারপরেও দর্শক, কিছু কিছু চেনা পরিচিত দর্শক যারা কিনা আমাকে সবসময় পজিটিভ কমেন্ট করে, তারা বলছে সুতপা না বেশি হয়ে যাচ্ছে। আমি বুঝলাম না বেশি কোনটা হয়ে যাচ্ছে। যাই হোক, তাদের কাছে মনে হয়েছে, তারা বলতেই পারে বেশি হয়ে গেছে। ওটাতে সত্যি বলছি, আমার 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 এখন সত্যি সব কন্টেন্ট সব কন্টেন্ট ইমোশনের কোনো জায়গা নেই। তো এই বিষয়টা আমি এইভাবেই ক্লিয়ার করলাম যে তোমরা হচ্ছে আমার কাছে বাইরের লোক, তোমরা আমাকে একটা কথা বললে আমি সেই কথাটাকে নিয়ে ভাববও না। তোমরা যদি আমাকে একটা খারাপ কথা বলো ভিডিওতে, আমি সেটাকে নিয়ে ওই যখন দেখলাম তখনই একটুখানি কেমন লাগলো, কচ করে উঠলো বুকের মধ্যে যে এই তো সব ঠিক ছিল আবার বললো, ওই পর্যন্তই। তোমাকে নিয়ে না আমি ভাববো, না তুমি আমাকে খারাপ কথা বলছো তারপরে তোমাকে আমি রান্না করে মুখের সামনে দিচ্ছি, না তোমার সঙ্গে আমি একসাথে থাকছি, কোনো কিছুই তো না। সুতরাং তুমি কি বললে না বললে তাতে আমার ফারাক পড়বে না। মারু আমার সঙ্গে খারাপ ইয়ে করেছে, কি যেন বলে খারাপ করেছে, মতলব আমাকে যে বলেনি, জানায়নি পর্যন্ত, সেই জায়গায় আমি কষ্ট পেয়েছি। তার মানে কি ওর বিষয়টা নিয়ে আমি ধরে বসেছিলাম? ধরে বসেছিলাম না। কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে যদি কিছু হয় সেটাকে নিয়ে আমি ধরে বসে থাকবো, কারণ সে আমার কাছে ম্যাটার করে। তোমরা বাইরের লোক, তোমরা আমার কাছে ম্যাটার করো না, তোমরা আমার কাছে ম্যাটার করো না। সেই কারণে তোমাদেরকে নিয়ে তোমরা যদি আমার কাছে এসে কথা বলো, ভালোভাবে কথা বলো, আমি ভুলে যাব, কারণ আমি আমার কাছে আমি মাইন্ডই করবো না। তবে হ্যাঁ, সতর্ক থাকবো, সতর্ক থাকবো। ভুলে যাব মানে এটা না যে আমি আবারও সেই একই পথে হাঁটবো, কখনো না। আমি ভুলে যাব। আমি ওই যে বললাম ক্ষমা করে দেওয়ার মতন আমাদের যোগ্যতা নেই, কারণ আমরা সবাই নোংরামো করে বসে রয়েছি। বোঝাতে পারলাম কি না মনে হয়। তো যাই হোক, আমার কাছে আমার হাজব্যান্ড আর মারু আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক নয়, কখনো এক নয়। আমার হাজব্যান্ড আমার কাছে কি সেটা আমার হাজব্যান্ড জানে, ব্যাস ওইটুকুই যথেষ্ট আমার কাছে। আর বাদবাকি এখানে তো সব সব কিছু কন্টেন্ট, তাই না? এই গেল মারুকে কেন ক্ষমা করতে পারলাম বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কেন এ করতে পারলাম, বরকে কেন করতে পারলাম না, এই একটা বিষয় গেল। আমি আমার মতন করে ক্লিয়ার করলাম। সেকেন্ড যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, প্রচুর মার্কেটে কথাটা ছড়িয়েছে, মানে ওয়াইটির মার্কেটে প্রচুর এই কথাটা ছড়িয়েছে যে আমি কেস খেয়ে তারপরে অত্যধিক কেসে জর্জরিত, একাধিক একাধিক কেসে জর্জরিত হয়ে বাড়ি ছেড়ে দিচ্ছি। রিয়েলি এই কথাটা নাকি দেবশ্রীদি বলেছে, আর সেই কথাটাকে সেই কথাটাকে নিয়ে high professionalism, high quality professionalism maintain করা রুনাদি ভিডিও করেছিল। আমি সেই ভিডিওটা দেখেছিলাম, দেবশ্রীদি ভিডিওটা আমার দেখা হয়নি। যে একাধিক কেসে জর্জরিত হয়ে যাওয়ার জন্য আর হচ্ছে না, তার জন্য নাকি আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। মেন কেসের খাতা খোলা হয় তেইশ সালে, হ্যাঁ তেইশ সালের অক্টোবরে। আমি সেই সময় ঘর ছাড়লাম না। তারপরে মন্দিরার বিষয় আসলো, আমি সেই সময় ঘর ছাড়লাম না। তারপরে আমাদের আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, সে আমার বিরুদ্ধে গেল, আমি তখন ঘর ছাড়লাম না। এখন আমার কি হলো যে আমি শুধু কেস রিলেটেড বিষয়ে আমি ঘর ছাড়বো? মানে মানুষ যে অনুমান করবে, যে অনুমান করে কথা বলবে, তার তার সঙ্গেও তো একটা লিঙ্ক থাকতে হবে যে আমি কথাটা বলছি এর সঙ্গে লিঙ্ক রয়েছে, যে এই কারণের জন্য আমি তো তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় গা ভাসিয়ে ভাসিয়ে বলে দিতে পারতাম, হ্যাঁ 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 এই কারণের জন্য। মিথ্যে কথা বলতে পারবো না, মিথ্যে কথা আমার মুখ থেকে বের হবে না।
কোথায় কোন জন্মে কেস পড়ে রয়েছে, আমি সেই কেসের সঙ্গে এখন ইউজ টু হয়ে গেছি, আমি নিজের মাথাকে ইউজ টু করে নিয়েছি, বডিকে ইউজ টু করে নিয়েছি কেসের সঙ্গে। আর কি করে এই অনুমানটা আসছে যে আমি কেসের কারণে আমি বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, আমার মাথাতেই আসেনি এই বিষয়টা। আমি তখন শুনেছি, আমি যে উত্তর দেবো আমি সেই পরিস্থিতিতে ছিলাম না। আমি এখন একটুখানি নিজেকে স্টেবল করেছি মাইন্ডের দিক থেকে, তারপরে গিয়ে আমি এই উত্তরগুলো দিতে পারছি, কারণ এই বিষয়গুলো এখন আমি বলতে পারবো, সেই জোরটা আমার শরীরে আছে। কদিন সেই জোরটুকু পর্যন্ত ছিল না, না না খাওয়া ছিল না, ঘুম ছিল না, কিছু ছিল, ঠিক আছে। তো এই গেল আরেকটা কথা যার সঙ্গে আমি কোনো লিঙ্কই খুঁজে পাইনি। দু নম্বর কথা, মারু মারুকে টেক্কা দেওয়ার জন্য নাকি আমি এই করছি, তাহলে তো তখন মন্দিরাকে টেক্কা দেওয়ার জন্য আমি করতে পারতাম, মন্দিরাকে টেক্কা দেওয়ার জন্যও তো আমি কিছু না কিছু একটা করতে পারতাম, মিনাকে টেক্কা দেওয়ার জন্য আমি কিছু না কিছু করতে পারতাম। হঠাৎ করে মারু কেন ঢুকলো? মারুর সঙ্গে আমার সখ্যতাটা একটু বেশি ছিল, তাই আমি যেই অনুমানগুলোর মধ্যে লিঙ্ক খুঁজে পাই না, আমি শুধু শুনছিলাম পয়েন্টগুলো, তখন তো আর হাসার পরিস্থিতি ছিল না। আমি ভাবছিলাম যে কি করে বলছে, রিলেট অনুমান করার জন্য তো একটা রিলেশন থাকা চাই, রিলেট করছে কি করে এই কথাগুলো দিয়ে। এইবার চার নম্বর, তিন নম্বর, দুই, এক দুই তিন চার, যাই হোক যত নম্বরই হোক। এইবার আসি পরকীয়ার বিষয়। সীমাদি আমাকে একটা কথা খুব বলতো, তোকে তোর সাথে তোর সাথে কেউ থাকবে না, যদিও বা আসে তুই প্রেম করবি, তোর সাথে তোকে কেউ আসবে না তোর কাছে, এরকম বলতো। আশা করি সীমাদির মনে আছে। তারপরে আবার এটাও বলতো যে আসলেও শুধুমাত্র কাজ হাসিল করবে চলে যাবে, মানে ফিজিক্যাল রিলেশনের কথা বলেছে। তাহলে এই কথাগুলি যদি সব সত্যি হয় মেনে নিই, তাহলে আমার কাছে আসবে কিনা? আর আসে যদি যেই কাজের জন্য আসবে সেই কাজ হাসিল করে চলে যাবে, তাহলে সেই কাজের জন্য সেই জিনিসের জন্য আমি কেন ঘর ছাড়বো, তাই না? সেই জিনিসের জন্য আমি কেন ঘর ছাড়বো? এই সমস্ত কারণ বাদ দিয়েও এমন অনেক কারণ থাকতে পারে যার জন্য একটা মানুষের সহ্যের বাঁধ ভাঙতে পারে। আমি শুধুমাত্র এইটুকু বলেছিলাম যে আমার স্থান চেঞ্জ হবে, তার জন্য যেহেতু আমি ব্লগার, তোমরা দেখতে পারো, তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে হঠাৎ করে একটা কিছু হয়ে যাবে, যাতে করে আমার একটা বলার জায়গা থাকে, আমি সেই কারণে একটা ভিডিও বানিয়েছিলাম। আজকে তাকে কেন্দ্র করে এই চলছে। আমি জানতাম যে চলবে, কিন্তু তার মানে এই না যে এই ধরনের কারণগুলো উঠে আসবে যার সঙ্গে কোনো লিঙ্কই নেই, যার সঙ্গে কোনো যোগাযোগ নেই, ঠিক আছে? আমি ভাবতেও পারিনি এই ধরনের কারণগুলো আসবে। যাই হোক, আমি আমার মতন করে বললাম, এখানে কাউকে বোঝাবো না, আমি জাস্ট একটা কন্টেন্টের জন্য ক্ল্যারিফিকেশন দিলাম, ঠিক আছে? এইবার একটা কথা বলি, আমার আমার কাছে এই বিষয়টা এসেছে যে তোমরা নাকি অনেকে বলেছো, হয়তো হয়তো বলেছো, যার জন্যই রুনাদির মুখ থেকে এই কথাটা বেরিয়েছে যে ওকে ফোন করব কি করতে, ও ওকে ফোন করলেও তো রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবে।
আমি এই কথাটার উত্তর কিভাবে দেবো আমি না বুঝতে পারছি না। একটা কথা বলবো যে নিজেকে নিজেকে নিজে ভালোবাসা খুব ভালো, নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে স্পেশাল মনে করা খুব ভালো, কিন্তু আমি এটা মনে করতে পারি না যে আমাকে কেউ এতখানি প্রায়োরিটি দেবে। ঠিক আছে, আমাকে কেউ এতখানি প্রায়োরিটি দেবে, এটা এটা ভাবাটাই ভুল। এই যে যে কথাটা বলেছে যে কখনো আমি হয়তো ফোন করব, কেমন আছে কি হয়েছে ইতিবৃত্তান্ত জানার জন্য, সেটা রেকর্ড করে ছেড়ে দেবে। কি করে মনে হলো যে আমি তোমাকে এতটা প্রায়োরিটি দিতে পারি? কি করে মনে হলো? আমার কাছে শুধু কন্ট্রোভার্সি, ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বড় ক্রিয়েটার বলে কোনো আমি বাদ বিধিনিষেধ কোনো সময় মানিই নি, কোনো সময় জ্ঞানই করিনি। যাকে আমার ভালো লেগেছে তার সাথে আমি কথা বলেছি। আজ পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রচুর মানুষের সাথে আমার কথা হয়েছে। কয়জন মানুষের কল আমি কল রেকর্ড আমি রিভিল করেছি? কয়জন মানুষের কল রেকর্ড রিভিল করেছি? এই কথাটা মুখ থেকে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ থেকে বেরোলো কি করে? যেই কন্ট্রোভার্সি আমি তো আমাকে বলার আগে আমি তো বলতে পারি, কারণ আমার ওই মিট আপে গিয়ে যেই রূপ ওয়ান অ্যান্ড অনলি রুনাদি দেখিয়েছিল, ওই রূপ আর কেউ দেখাতে পারেনি, আর অত প্রফেশনাল ভাই কেউ আজ পর্যন্ত হতেও পারবে না। যে আগের দিন রাত পর্যন্ত যারা আমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, সাপোজ তাদেরকে, তাদের সাথে গিয়ে আমি হঠাৎ করে নাচানাচি করে চলে আসলাম, এতটা প্রফেশনাল আজ পর্যন্ত কেউ হয়েছে বলে আমার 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 চোখে পড়ে না। প্রত্যেকের কাছে প্রত্যেকের নিজের একটা মানে বলে না ওইটাকে আত্মসম্মান আছে যে আমাকে বলেছে। এই যে আমার সাথে যে রিম্পার আজকে একটা সে হয়েছে যে আমি আজকে রিম্পা বলতে পারছি, ও আমাকে সু বা সুতপা বলতে পারছে, এটা কি হট করে হয়েছে? এটা হট করে হয়নি, এটা আস্তে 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 হয়েছে। এই যে সীমাদি, প্রথমে আমি কী ডেকে কী ডেকেছি, পতিতা তো বহু আগে বাদ দিয়ে দিয়েছি, তারপরে কিমা দিদি, তারপরে ওর ভিউয়ার্সরা বলেছে যে জাজ দিদি ডাকুক বা সীমাদি নাম ধরে ডাকুক, কিন্তু কিমা যেন না ডাকে। জাজ দিদি ডাকতে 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 হঠাৎ করে একটা এমন ভিডিও দেখেছি, ইমোশনাল হয়ে গিয়ে আমি সীমা দিদি ডেকেছি। এই বিষয়টা কি হঠাৎ করে হয়েছে? হঠাৎ করে হয়নি। কিন্তু আমাদের রুনাদি এমন একজন প্রফেশনাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে কিনা হিউ এরকমভাবে চেঞ্জ হতে পারে। তো ওই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার কোনোদিনও হতে পারবো না, অত প্রফেশনাল আমি কোনোদিনও হতে পারবো না। এখানে আমি কাউকে বাধা বা নির্দেশ দেওয়ার মতন বোকামো কোনো সময় করবো না যে আমাকে নিয়ে ভিডিও করবো না, এই আমাকে নিয়ে কোনো খারাপ কথা বলবো না, এরকম বোকামি আমি করবো না। তবে হ্যাঁ, কথা যখন বলবে তখন একটা জায়গা বজায় রেখে বলবে, যে অতিরিক্ত চ্যাং চ্যাং করলে কিন্তু অপোজিট থেকেও কথা আসতে পারে, অপোজিট থেকেও কথা আসতে পারে যে আমি যে কথাটা বলছি অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলছি না তো। সর্বজান্তা মনে করা নিজেকে নিজে খুব ভালো, কিন্তু জাহির করা সেটা কিন্তু একটু লিমিটে করো।
একটুখানি লিমিটে করো। তুমি কি জানো যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার এই পরিস্থিতিতে আমাকে ফোন করেনি, আমি তার সাথে কথা বলিনি? অনেক আছে, অনেকেই আছে, আমি তাদের সাথে কথা বলেছি এবং ভিডিওতে যেগুলো হয়তো বলতে পারিনি হয়তো তাদেরকে বলেছি এবং বিশ্বাস নিয়ে হয়তো বলেছি, বিশ্বাস নিয়েই বলেছি, কারণ তারাও আমাকে অনেক কিছু বলে, অনেক কিছু বলে, যেটা ওয়াইটিতে অনেক পরে জানে সেটা আমাকে অনেক আগে থেকেই বলে। কারণ আমি আমি নিজে কি ছিলাম আমি জানি, আর আমি এখন নিজে কি হয়েছি সেটাও আমি জানি। তাই কন্ট্রোভার্সি করো, আমাকে নিয়ে আমার বরকে নিয়ে যা খুশি বলো, আমার কোনো ব্যাপার না, কিন্তু আমি কি করব না করব, আমি কি করতে পারি বা না পারি সেটার অনুমান তুমি লাগিও না, বুঝতে পেরেছো? তুমি কি করতে পারো না পারো, তুমি কতদূর যেতে পারো না পারো নিজের চোখে দেখেছি। সুতরাং তুমি তোমার প্রফেশনালিজম নিজের পর্যন্ত, নিজ পর্যন্ত দায়রা মেনটেন করে চলো। তুমি আমাকে ফোন করবে, আমি তোমার কল রেকর্ড করে রিভিল করে দেবো, এতটা খাস বা এতটা প্রয়োজনীয় তুমি আমার কাছে নও, ঠিক আছে? কাউকে যখন বলছো, কাউকে নিয়ে কথা যখন বলছো, তখন একটুখানি তার চরিত্রটাকে বিশ্লেষণ করে তারপরে কথাটা বলো, যে সে পোক্ট হওয়া ছাড়া, প্রভোক্ট হওয়া ছাড়া কারো কল নিয়ে রেকর্ড, কারো কল রেকর্ড করে তারপরে ছেড়েছে কি না। যে কটা ছেড়েছি নিজের একান্ত প্রয়োজনে ছেড়েছি এবং আর বাদ বাকিগুলো বলা হয়েছিল ছাড়তে তাই ছেড়েছি। এই কথাগুলোটা বলে আমি মানুষের doubt clear করার চেষ্টা করলাম চেষ্টা করলাম এবং তার সাথে সাথে সর্বোপরি একটা কন্টেন্ট করলাম। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিও, আর ব্লগ ভিডিও আসছে দেখে নিও। সত্যি বলছি, এই আমাদের মধ্যে যা চলছে সেটা সত্যি না মিথ্যে ব্লগ ভিডিও দেখে বোঝার চেষ্টা করো, নতবা সেটা নিয়ে আবারও অনেক ভিডিও নামবে, ওটা আমার কাছে ম্যাটার করে না, আর কোনো কিছুই আমার কাছে ম্যাটার করে না। চ্যানেল আছে, পয়সা ইনকাম করতে হবে, কন্টেন্ট বানাবো, ঠিক আছে? টাটা।